হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। সবাই মিলে চলে গেলাম স্কুলে।
আজকে কি সবাই একসাথে স্কুলে যাচ্ছি?
কি কারণে যাচ্ছি সামনে বুঝতে পারবেন, দেখতে থাকুন। আজকে আফরান অনেক খুশি, কারণ সামনেও স্কুলে ভর্তি হবে, তাই ওর জন্য প্রিপারেশন নিচ্ছি। আজকে সকাল সকাল উঠেই আমরা সবাই চলে গিয়েছি আফিফার স্কুলে।
চলে আসছি স্কুলে।
কিচ্ছু হবে না, সাদিয়া ঢুকছে, কিনছে। তুমি ঢুকবা?
কোথায় যাচ্ছি এখন আমরা?
আমরা এখন আফরানের স্কুলের ফর্ম দিব। গানার্সে আফিফাকে দিয়ে দিলাম, আর আফরানকে ক্যান্টনমেন্ট স্কুল থেকে ফর্ম দিব। তার আগে একটা বাসা দেখবো।
এখানে অনেক বাসা আছে।
আলিশার বাসা।
হ্যাঁ, আমরা আলিশার বাসা। আমি তো মনে করছি এখানে।
এখানে নাই তো।
তো তুমি দেখছো এটা তো একটু
সামনে, ভিতরে।
আমি তো মনে করছি যে একটু ভিতরে, মানে এত ভিতরে ইয়া করি নাই, হেঁটেই চলে যাওয়া যায়।
দেখাবো, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে।
এটা আলিশার বাসা।
আমি এখানে চলে আসবো, কারণ এত
অনেক সোজা এরকম হইলেও হয়তো আমার আব্বু আম্মু এরকম পাইলে।
দেখো, তুমি এটাতে যাবা।
আমার সামনে বামে ঢুকবো কিন্তু আগে না। হ্যাঁ, বামে ঢুকবো।
এখানে একটা নতুন বাসা দেখতে আসছি।
এই ক্যান্টনমেন্ট।
আফরানকে ক্যান্টনমেন্টে স্কুলে দেওয়ার পরিকল্পনা আছে তো, তাই চিন্তা করতেছি এখানে একটা বাসা নিয়ে নেব, তাহলে আপনার জন্য সুবিধা হবে, আমার ছেলের জন্য সুবিধা হবে। এখন দেখি যাচ্ছি কি হয়। চলে আসছি, এই যে এখানে নতুন বিল্ডিং এসেছে, এটাই নেওয়ার পরিকল্পনা করতেছি। দেখি ভিতরে গিয়ে কেমন, কি আসে বিষয়, সবকিছুই জানাবো, শেয়ার করব।
বাসাটা যেহেতু এখনো কমপ্লিট না, হতে আরো 2-3 মাস টাইম লাগবে। বাসা তো দেখে ফেললাম, দেখে এখন আমরা একটু এই সাইডে এসে নাস্তা করব।
কোল্ড ড্রিঙ্কস খাবে এখান থেকে?
যেহেতু সকালবেলা অল্প নাস্তা করে বের হয়েছি, আর আফরান বলছে মোজো খাবে, তো ওকে একটু মোজো
মোজো খাবে যে?
আচ্ছা দাও, ও যেটা চাইবে দাও।
খাওয়ালাম, আমরা একটু সমোচা খেলাম।
আচ্ছা তুমি বসো, বলতেছি দেওয়ার জন্য। সমুচা খাবো আমি, একটা সমুচা দিয়েন তো আপু।
কই সমস্যা? দুইটা আমাকে একটা দিতে হবে।
আচ্ছা দুইটা দিয়েন।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ আফিফার পাপা এখন অনেক সুস্থ, তাই সবাই মিলে আজকে আমরা অনেক কাজ করলাম।
এগুলো এখনো তো আপু বার্থডে সময় স্প্রে নিতাম বলে। যে একটা মোজা দাও তো, নিয়ে আসো তো।
হঠাৎ করে ছেলে বলল কেক খাবে, ওর বাবা বলছে আচ্ছা তোমাকে একটা পেস্ট্রি নিয়ে দিচ্ছি, কিন্তু না, ও বলতেছে
নাও
আসো আসো একটা
আমি বার্থডের কেক নেব।
একটা নাও, একটা একটা, এত খাওয়া যাবে না তো বাবা, ঠান্ডা না এখন।
তো ছেলে যখন তাল করতেছে বাবা আর পারলই না।
স্ট্র দিতে বলো, প্লেটে মুখে না।
এটা ইয়া হয়ে গেছে গা, আরেকটা নাও, চেঞ্জ করে নাও, চেঞ্জ করে নাও।
সমান দেখে এই ফারুক ভাই,
বাচ্চা কাচ্চা নিয়ে বাহিরে যাওয়া মানেই তাল পড়বেই, সব কিছুর জিনিস দেখলেই ওরা কিনতে যাবে।
ভাই আসেন না,
তাই আমি অল টাইম চিন্তা করি যে ওদেরকে বাসায় রেখে যাওয়ার।
বাইরে
সাথে দেখা হলো ফারুক ভাইয়ার সাথে, উনি এসে
বসেন না,
আচ্ছা, তোমরা নাস্তা খাও, তোমাদেরকে সিএনজি তুলে দিই,
আমরা অনেক গল্প করলাম।
আচ্ছা, তুমি কি যাইবে নাকি?
বই না কেন কিছু হন না। আই দেখুন তো
ও তাহলে তোমরা বই না, দেখা হয়ে যাবে। আমি তো আরো যাই।
না, এই তাহলে সিএনজি তুলে দিন দে, বই না, বই না।
আচ্ছা আচ্ছা ঠিক। না না, তোরা বই না, আমি আছি তো।
এখানে বসেন না ভাইয়া, কিচ্ছু হবে না, বসেন।
আচ্ছা বই না।
বাসাটা দেখছি আসলে।
একদম ফ্রন্ট সাইড রুম খুব সুন্দর, ভালো মানে
বাবা ব্যথা পাবে, এটা করো না, আসো এখানে আসো।
কি?
সোমটক অনেক কি হবে না, না হন
না না, কিছু আইতাম না।
আরেকটা দেন আপু,
না, আমি এখন নাস্তা করেছি, কিচ্ছু নদী না, প্লিজ আরো নদী।
ভাই একটা খান।
না না,
তাহলে কি হবে?
আমি কিছু আইতাম না, এখন আরো হাই নাই।
এদিকে যাই না, এখানে আসো।
এখানে যায় না বাবা, দুষ্টু করে না।
নাই তোমাদের দিয়ে না আবার নাই।
ইতারা হোক
হ্যাঁ,
না সমস্যা নাই, বসুক, বসেন বসেন।
না না না, ইতার হল বইতে পারিব। আরে ভাই,
চেয়ার আছে তো, এটা আর চেয়ার নাই?
আপনার এদিকে আসো না।
এই তো লক্ষ্মী ছেলে।
আমার মতো ভাই, আরে দেখকে ভাই, ওরা তোমার মতো ভাই, তো বুঝো না। ধরো তুমি খাও পাক ভাই, ও ধরো
না না,
হুম হুম হুম, না
আচ্ছা নাই।
দিয়ে যে তো হন হন না
একটু খেতে হয়।
না, একটা টিস্যু দাও,
আছে।
ধরুন
ধরো না, পাগল তুই ভাই।
এক্সট্রা একটা টিস্যু দেন তো ভাইয়া, একটা টিস্যু দেন তো।
ভাই টেস্টে লাগে ভাই, আমি কে বাকি থেকে কেন আসছি?
আপু একটু টিস্যু দিয়ে।
টেস্টের জন্য আসছি।
হ্যাঁ বাচ্চার জন্য রাখতে হয়। কলা খাওয়াইছি সিএনজিতে আস্তে আস্তে কলাটা শেষ করাইলাম।
ও এই ব্যাগগুলো ইউজ করে, বড় ব্যাগ। এখানে তো অনেক কিছু নিতে হয়, পানির বোতল
অনেক কিছু নিতে হয়, বাচ্চা থাকলে আসলে নিতে হয়।
এখন ব্লগার ক্যামেরা লাগে
আপনার তো ছোট বাচ্চা আরেকটা আছে।
এক্সট্রা একটা খালি বোতলে নাই কেন? প্রস্রাব করলে বাথরুমে কিভাবে ইয়ে করবে, এটা খুলে প্রস্রাব করবে তারপরে।
হ্যাঁ ঠিক, আমরাও করি বিয়েতে, আমরা করি যে বিয়ে শাদিতে
তো এই সেই জন্য বের করছে আর বুঝতেছি যে মানে না,
পানি থাকে, এটা থাকে, ওইটা থাকে, টিস্যু থাকে। এগুলো লিফটটাও ছোট ছোট, সেটাই চিন্তা করতেছি।
ঘরের সামনে বের হলে ওই জায়গাটাও ছোট, চিকন একেবারে।
আমার তো নয় না, একদিন আইন না খাওয়া দাওয়া করে তো ওই একদিন আইন।
না করলে বুঝছো?
আমি বুঝছি কি টিটু ভাই অনেক, ওই টিটু ভাই একদিন আইবেন।
খাচ্ছ?
আমি বললাম আমি একলা দেন দেখি ইয়া লাগে না।
আমার তো কোনো সময় নয় তো না বুঝছি।
খরচ নাই, তোদের কালার মানে আছে।
তবে বিল্ডিং সুন্দর। আফরিনে ন বুঝে দে। আফরিন ন বুঝে, তাই ন বুঝে। হ্যাঁ, একখানা ছোট।
উনি বলতেছে পাঁচতলা বা ছয়তলা। যখন কারেন্ট থাকবে না, জেনারেটর থাকবে না, তখন তো আমার তো অনেক সময় দেখা যাচ্ছে স্কুল থেকে উঠতে হবে।
না, আটতলাতে পাঁচতলা, ছয়তলা কিন্তু রুম কিন্তু বড় বড়।
হ্যাঁ, উনি সেটাই বলতেছে।
নিচে মনে হয় ছোট, উপর দিয়ে উঠতে উঠতে কিন্তু বড় হয়ে
একটু বড় করছে।
<laughs> হয়তো বা।
তবে সামনে কিছুদিন আগে আইমা টাওয়ারের সামনে দুইতলা খালি হয়েছিল, ওরাই।
এখন আমরা বাসায় চলে যাব, কিন্তু ছেলে রাগ করে বসে আছে যে ও কেক কিনবেই। তো ওর বাবা বলল যে আচ্ছা ঠিক আছে, তোমরা যাওয়ার সময় কোনো একটা কেক শপ দেখলে ওখান থেকে কেক কিনে নিও। তো আমাদেরকে এখন সিএনজি ঠিক করে দিচ্ছে, আমরা চলে যাব বাসায়। এত বেশি রোদ ছিল বাহিরে যে একদম বলার মতো না, গা একদম পুড়ে যাচ্ছিল। তো আমরা তো এক সাইডে দাঁড়িয়েছিলাম, আফিফার পাপা আমাদের জন্য সিএনজি ঠিক করছে। কিন্তু এরিয়াটা অনেক সুন্দর, অনেক ভালো লাগছে। বিকালবেলা হলে এখানে সবাই বাচ্চারা খেলতে নামে, তাই আমি চিন্তা করছি আমার বাচ্চাদের জন্য হলেও আমার থেকে এই সাইডে চলে আসতে হবে। ফাইনালি অনেকক্ষণ অপেক্ষার পর সিএনজি পেলাম। এখন বাসায় যাওয়ার আগে আফরানের জন্য একটা কেক কিনবো।
ছেলে বায়না ধরছে কেক খাবে, নিয়ে আমি কেক কিনতে যাচ্ছি।
ওই সাইডটাতে ভালো কেক পাই নাই, তাই এখানে চলে আসলাম।
এখানে কেকগুলো ভালো লাগে নাই, তাই এখান থেকে কিনবো। এটাতেও ভালো কেক আছে কিনা। আসো। এখান থেকে দেখো কোনটা নিবা। ব্রেড আছে, চকলেট। চকলেট নেই, চকলেট। এটা কত ভাইয়া? ভিতরে কি ভ্যানিলা না চকলেট?
চকলেট।
নরমালটা? ডার্কটা নাই?
না, চকলেট। ডার্ক চকলেট এটা নিতে পারেন, এগুলো ডার্ক চকলেট।
না, এটা নি, এটা নি। রেডটা না, রেডটা আপু চয়েস করবে না। ঠিক আছে, এটা নি, চকলেট। হ্যাঁ, চকলেট এটা দেন। হ্যাঁ। ইয়েস। হ্যাঁ, হ্যাঁ, আফিফা আর আফরান লিখে নাও।
ভাই।
ম্যাডাম, এখানে কিছু কি লিখতে হবে?
আফিফা আর আফরান।
Afifa, Afran, happy birthday.
Birthday না, এমনি জাস্ট দুইটা নাম লিখবেন।
A I F A H, Afifa and
F I H. Afran. A F R double A N.
Double A N, Afran.
পরে আমার মেয়ে বলল, মাম্মা তুমি আমার পেজের নামটা দিলা না কেন, আফিফা আফরান ক্রিয়েশন। আমি বললাম আমার বাবা এত কিছু মাথায় ছিল না, কারণ আফরান আমাকে অনেক বেশি জ্বালাচ্ছিল, ওকে কোনোভাবে আমি বাসায় আনতে পারছিলাম না।
যে শেষ করছো না, ফিনিশ করছো না?
তো ফাইনালি আমাদের কেক রেডি হয়ে গেছে, এখন আমরা সোজা বাসায়।
ঠিক আছে, দাও মামাকে দিয়ে দাও, ব্যাগে রেখে দিই, তুমি হারিয়ে ফেলবে, কেক নিবে তো। Thank you. আসো, সেটা হাতে রাখো। Thank you. আসো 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 আসো।
ফাইনালি ছেলেও খুশি হয়েছে, আর কোনো ধরনের বায়না করছে না, কারণ ও জানে মাম্মা আমাকে আর কিছু নিয়ে দিবে না, এখন যদি বলি তাহলে আমাকে মাইর দিবে।
আসো এদিকে আসো। হ্যাঁ
ভিডিও করে।
হ্যাঁ, ক্যামেরা। তো ফাইনালি চলে আসছি বাসায় আফরানের পছন্দের কেক নিয়ে। আফরান অনেক তাল করছে আজকে, সে কেক খাবে খাবে, কেক খাওয়ার সময় খায় না, ও একটু কাটতে ওর পছন্দ। এদিকে আমিও অনেক টায়ার্ড হয়ে গেছি, এখন বাসায় গিয়ে আবার রান্না বান্না করতে হবে। তো যাই দেখি কি রান্না করা যায় আজকে।
আজকের জন্য আল্লাহ হাফেজ।